এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা শোনো শোনো, অসংখ্য মানুষের থাকার মতো জায়গা নাই, তাদের স্ত্রী নাই, ঘর বাড়ি নাই, অসংখ্য মানুষের বসার মতো জায়গা নাই, সন্তান নাই, সন্ততি নাই, অর্থ সম্পদ কোনো কিছুই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন সেদিক থেকে যাচাই বাছাই করে তোমাদেরকে এই নিয়ামতগুলো দান করেছি। কিন্তু এই নিয়ামত পাওয়ার পরে বান্দা, তোমরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত থেকে দূরে সরে যাও, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে যদি দূরে সরে যাও, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা এই নিয়ামতগুলো তোমাদের জাহান্নামের কারণ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল মুনাফিকুনের 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা সতর্কতা বাণী দিলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, আমি তোমাদেরকে যেই টাকা পয়সা দান করেছি, জায়গা জমি, সন্তান সন্ততি যা কিছু তোমাদেরকে দিয়েছি, আল্লাহ পাক বললেন, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমরা যদি এইগুলা পেয়ে, এই ধন সম্পদ টাকা পয়সা এইগুলা যেন তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আন যিকরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে না নেয়, আমি আল্লাহর ইবাদত থেকে তোমরা যেন এইগুলা পেয়ে দূরে সরে না যাও। আর যদি তোমরা সন্তান সন্ততি ধন সম্পদ টাকা পয়সা পাওয়ার পরে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রিজিক পাওয়ার পরে তোমরা যদি আমার ইবাদত থেকে দূরে সরে যাও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বললেন, যদি এত কিছু পাওয়ার পরেও তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে দূরে সরে যাও, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যাও, আল্লাহর স্মরণ থেকে যদি দূরে সরে যাও, ওমাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চয়ই বান্দা শোনো, তোমরা ক্ষতির মধ্যে রয়েছো। জোরে বলে না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বান্দা, তোমার ধন সম্পদ টাকা পয়সা সন্তান সন্ততি এত কিছু থাকার পরেও যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিন ওমাইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন, যদি আমার ইবাদত থেকে দূরে সরে যাও, আমার জিকির থেকে দূরে সরে যাও, তাহলে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম অবশ্যই অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত এবং বিপদ পথে রয়েছো। জোরে বলি না নাউজুবিল্লাহ। উচ্চ আওয়াজ দিয়ে বলি না নাউজুবিল্লাহ।
আল্লাহ বললেন যে আমি তোমাদেরকে বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, জায়গা দিয়েছি, তোমাদেরকে সন্তান দিয়েছি। অসংখ্য মানুষ তাহাজ্জুদ করে চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে সন্তানের জন্য কান্নাকাটি করে, আল্লাহ আমাকে আপনি একটা সন্তান দান করেন, কিন্তু আমি তোমাদেরকে না চাইতেই সেই সন্তান দান করেছি। অসংখ্য মানুষ ঘর বাড়ি হারা, পথের মধ্যে ঘুমায় রাত্রিবেলা, কিন্তু আমি তোমাদেরকে থাকার মতো একটা জায়গা দিয়েছি। এত কিছু পাওয়ার পরেও যদি বান্দা তুমি আমি আল্লাহর জিকির থেকে দূরে সরে যাও, তোমার এই ঘর, এই বাড়ি, তোমার এই সন্তান সন্ততি, স্ত্রী, টাকা পয়সা, এইগুলো যদি আমি আল্লাহর জিকির থেকে তোমাকে দূরে সরিয়ে নেয়, তাহলে বান্দা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমরা অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছো। জোরে বলি না নাউজুবিল্লাহ। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ধন সম্পদ দান করেছে, অসংখ্য অহরহ টাকা পয়সা, জায়গা জমিন দিয়েছে। আপনি রাত্রিবেলা এইগুলার টেনশনে ঘুম যাইতে পারেন না। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সন্তান দিয়েছে, সন্তানের ভরণ পোষণ করানোর জন্য আপনি আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছেন, আল্লাহর জিকির ছেড়ে দিয়েছেন, আপনি রিজিকের তালাশের জন্য বের হয়ে যান, কিন্তু আপনার নিজের আমল নামা ফাঁকা। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা শোনো, একদিন এই সন্তানগুলো, এই রিজিক, জায়গা জমি তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। এই জন্য বান্দা যাই কিছু করো না কেন, সব কিছুর আগে আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আদায় করতে হবে, তাহলেই তোমরা জান্নাতে যেতে পারবা। জোরে বলি না সুবহানাল্লাহ। আর আপনার সন্তান যদি আপনার জাহান্নামের কারণ হয়ে যায়, আপনার বাড়ি গাড়ি যদি আপনার জাহান্নামের কারণ হয়ে যায়, আপনার জায়গা জমি যদি আপনার জাহান্নামের কারণ হয়ে যায়, আপনার টাকা পয়সা যদি আপনার জাহান্নামের কারণ হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছেন। বলেছেন কে? আল্লাহ। এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, আপনার টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, বাড়ি গাড়ি আছে, সন্তান সন্ততি আছে, যাই কিছু থাকুক, আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার আমল নামা ঠিক আছে কিনা। আমি যখন মৃত্যুবরণ করব, কবরের মধ্যে যখন যাব, আমার এই আমল নামার হিসাব, জায়গা জমি টাকা পয়সা, আমার এই হায়াতের জিন্দিগির হিসাব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিতে পারবো কিনা, এই হিসাব যদি আপনি দুনিয়ার মধ্যে পরিপূর্ণ করতে পারেন, মৃত্যুর পরে আপনার স্থান হবে আরামদায়ক জান্নাতের মধ্যে। জোরে বলি না সুবহানাল্লাহ। আর যদি সংসার সংসার কইরা যদি আপনি জাহান্নামের পথ বেছে নেন, আপনার ঘরের কাজের জন্য, আপনার রিজিকের জন্য, জায়গা জমির জন্য, টেনশনের জন্য আপনি নামাজ পড়তে পারেন না, আল্লাহর জিকির করতে পারেন না, আল্লাহর ইবাদত করতে পারেন না, আপনার বুঝতে হবে আল্লাহ আপনাকে এই জায়গা, জমি, টাকা পয়সা, অর্থ সম্পদ, সন্তান সন্ততি এইগুলা দিয়েছে যাতে আপনি শুকরিয়া আদায় করেন। কিন্তু আমরা এইগুলা পাওয়ার পরে আমরা যদি নামাজ ছেড়ে দেই, জিকির ছেড়ে দেই, ইবাদত ছেড়ে দেই, নিজের মূল কাজ ছেড়ে দেই, বুঝতে হবে এটাও আল্লাহ রব্বুল আলামিনের একটা গজব। জোরে বলি না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আপনি আমি একটা জিনিস যদি রিয়েলাইজ করি, আপনি আমি যদি একটা জিনিস নিজের বাস্তব জীবনে পরীক্ষা করি, এই যে আমরা এত কিছু করছি সন্তানের জন্য, আপনি আমি টাকা পয়সা অর্জন করছি, আপনি আমি রিজিক নির্বাহ করছি, জায়গা সম্পদের পাহাড় করছি, আপনি মনে করছেন এইগুলা সব কিছুই মনে হয় আপনার। আল্লাহ পাক বললেন, বান্দা না না, তুমি যত কিছুই অর্জন করো না কেন, জায়গা জমি ধন সম্পদ কোনো কিছুই তোমার না। তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত একটা রিজিক দিয়েছেন, এই রিজিকের বাইরে কোনো কিছুই তোমার না। জোরে বলি ঠিক কিনা? আপনি হাজার হাজার একর করায় করায় জায়গা সম্পদের মালিক, আপনি সন্তানের মালিক, আপনি ঘর বাড়ির মালিক, বিল্ডিংয়ের মালিক, আপনি এত কিছু মনে করছেন আমার, কিন্তু আল্লাহ পাক বলছে বান্দা শোনো, এই কোনো কিছুই তোমার না। তাহলে কার? তোমাকে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত একটা রিজিক নির্ধারণ করে দিয়েছে। এই এত সম্পদের মধ্যে যতটা তোমার রিজিকের মধ্যে লেখা আছে অতটাই তুমি ভোগ করতে পারবা, আর বাকিটা কার? বাকিটা তোমার সন্তানদের, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়াপড়শিদের। জোরে বলে ঠিক কিনা? আপনি একটা জিনিস রিয়েলাইজ করেন, আপনার দাদা বাবা আমাদের বসত বাড়ি আছে না নাই? অবশ্যই আছে, হয়তো সেটা দাদার ছিল নয়তো বাবার ছিল, তারাই এটা অর্জন করেছে। জোরে বলে ঠিক কিনা? নামাজ ছেড়ে দিয়েছে আপনাকে ভরণ পোষণ করানোর জন্য, জীবিকার নির্বাহ করার জন্য আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছে। কিন্তু আপনি দেখেন তারা কি এই জায়গা সম্পদ সাথে করে নিয়ে যেতে পেরেছে? পারে নাই। কারণ তাদের রিজিকের মধ্যে যতটা ছিল অতটাই তারা ভোগ করে গেছে, আর বাকিটা কি পৃথিবীর মধ্যেই পড়ে রয়েছে। ঠিক তেমনিভাবে আপনি সন্তানদের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, পৃথিবীর বসবাস করার জন্য ইবাদত ছেড়ে দিয়ে আপনি যতটাই রিজিক অর্জন করবেন, ধন সম্পদ অর্জন করবেন, এইগুলো কোনো কিছুই পরিপূর্ণ আপনার না। এর মধ্যে থেকে যতটা আল্লাহ পাক আপনার রিজিকে রেখে দিয়েছে অতটাই আপনার, আর বাকিগুলো সব পৃথিবীর মধ্যে পড়ে থাকবে। কিন্তু আপনি এইগুলো অর্জন করার জন্য যে আল্লাহ পাকের ইবাদত ছেড়ে দিয়েছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, রোজা ছেড়ে দিয়েছেন, জিকির ছেড়ে দিয়েছেন, এই আযাবগুলো কবরের মধ্যে আপনাকেই বহন করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রিজিকের পিছনে না ছুটে যিনি রিজিকের মালিক ওই আল্লাহ পাকের পিছনে যদি আপনি ছোটেন, সব কিছুর পরেও যদি আপনি আপনার এবাদত যদি ঠিক রাখেন, তাহলে আপনার স্থান হবে জান্নাতের মধ্যে। জোরে বলি না সুবহানাল্লাহ। কারণ আপনি যত কিছু অর্জন করবেন সন্তানদের জন্য, আত্মীয় স্বজনের জন্য, পিতা মাতার জন্য, কোনো কিছুই পরিপূর্ণভাবে আপনি ভোগ করতে পারবেন না। আপনি ইন্তেকাল করার পরে আপনার এই রিজিকগুলো, ধন সম্পদগুলো আপনার পরিবাররা ভোগ করবে। এখন আপনি যাদের জন্য আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে রিজিকের পিছনে দৌড়াচ্ছেন, সেই সন্তান যদি নেক সন্তান না হয়, সেই সন্তান যদি সুসন্তান না হয়, তাহলে এই যে রিজিক যাদের জন্য খুঁজলেন ইবাদত ছেড়ে দিয়ে, এই সন্তানগুলি একদিন আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। জোরে বলে ঠিক কিনা? কারণ আপনার সন্তান যদি নেক সন্তান না হয়, তাদের জন্য আপনি এত কিছু করলেন, কিন্তু সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাইতে পারলেন না। এই সন্তানগুলো পৃথিবীর মধ্যে রেখে গেলেন, কিন্তু কবরের মধ্যে আপনার আযাব যাইতে থাকবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি সম্পদ পৃথিবীর মধ্যে রেখে গেছেন, এই সম্পদ আপনার কোনো কাজে আসে নাই, কোনো ভালো কাজে ব্যয় হয় নাই, এই সম্পদ আপনার জন্য আযাবের কারণ হয়ে যাবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে যেমনিভাবে নিজের জীবনও চালাতে হবে, ঠিক তেমনিভাবে নিজের আমল নামাও তৈরি করতে হবে। জোরে বলি ঠিক কিনা? আমল ঠিক রাখতে হবে, যতই ব্যস্ততা থাকুক নামাজ পড়তে হবে। আপনাকে যদি কোনো নেতা অথবা আপনার কোনো প্রিয় মানুষ যদি আপনাকে ডাক দেয়, আপনি মনে মনে খুব খুশি হন যে আমাকে অমুক এমপি মন্ত্রী আমাকে তার বাসভবনে ডাক দিয়েছে, আমাকে আমন্ত্রণ করেছে। একজন পছন্দের মানুষ যদি আপনাকে দাওয়াত করে, আপনি মনে মনে ভাবেন যে আমার একজন প্রিয় মানুষ আমাকে দাওয়াত করেছে। কিন্তু যিনি আপনার সবচাইতে আপন, যিনি আপনার রিজিকের খেয়াল রাখেন, আপনার হায়াতের খেয়াল রাখেন, আপনার সব কিছুর খেয়াল যিনি রাখেন, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলে ঠিক কিনা? সেই আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় পাঁচবার ডাক দেয়, তখন আপনি একবারও ডাক দে এই আল্লাহ পাকের ডাকে সাড়া দেওয়ার জন্য আপনি একবারও আগ্রহ দেখান না। জোরে বলে ঠিক কিনা? এটাই বাস্তব। কোন মানুষ আপনাকে দাওয়াত করলে আপনি খুব খুশি হন, ডাক দিলে খুশি হন, কিন্তু আল্লাহ পাক যে মসজিদের মাইক দিয়ে আল্লাহ পাকের আহ্বান করা হচ্ছে, নামাজের জন্য ডাকা হচ্ছে, আপনি একদিনও ভাবলেন না যে আমাকে ডাক দিচ্ছে কে? আল্লাহ। আল্লাহ আপনাকে বলছে নামাজের জন্য আসো বান্দা, কল্যাণের জন্য আসো, কিন্তু আপনি কি করছেন? আল্লাহর ডাক কানেই নিলেন না, শুনলেনই না। আপনি কি নামাজ তো পড়বেন দূরের কথা, আজান যে বাজছে, আজান যে হচ্ছে মসজিদের মাইকে, এটা আপনি উপভোগই করলেন না। তাহলে আপনি কেমন বান্দা হলেন? বুঝতে হবে আপনার পৃথিবীর মধ্যে এই রিজিকের কারণ পৃথিবীর মধ্যে ঠিক যেমনিভাবে আযাবের কারণ হবে, ঠিক তেমনিভাবে হাসরের ময়দানেও এইগুলো আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। জোরে বলি না নাউজুবিল্লাহ।